কোনো কিছুই মানে পার্মানেন্ট নয়, সব কিছুই আমাদের এখানে তো আরোই বেশি নতুনত্ব, মানুষ নতুনত্ব খোঁজে, আর কিছুই না।
আর বেশি কিছু আশা করো না।
প্রায় 10 বছর পর নিজের সম্পর্ক ভাঙা নিয়ে হালকা করে মুখ খুললেন অভিনেত্রী Subhasree Ganguly. দেবের সঙ্গে আচমকাই ভেঙে গেছিল তার সম্পর্ক। কথায় কথায় তিনি বলে, মানুষের কাছে কোনো কিছু আজকাল পার্মানেন্ট থাকে না। সময়ের সাথে সাথে মানুষ কিভাবে চেঞ্জ হয় তুমি নিজেও বুঝতে পারবে না। কাছের মানুষগুলো দেখবে হঠাৎই নতুনত্ব খোঁজার জন্য পাল্টে যাচ্ছে। নাম না ধরেই দেবকে মিন করল কথা। রুক্মিণী কিছুদিন আগে একটি ইন্টারভিউতে বলেছিল, দেবের সঙ্গে আমার বহু বছরের সম্পর্ক, যেটা মানুষ জানতো না, কিন্তু আমি আরও ঠিকই জানতাম। আমি অনেক পরে সিনেমা জগতে এসেছি, তবে দেব আর আমার সম্পর্ক অনেক গভীর ছিল। আর শুভশ্রীর মুখে শোনা গেল যে নতুনত্বের খোঁজে মানুষ পুরনোকে ভুলে যায়। তবে কি রুক্মিণীর জন্যই সৃষ্টি হয়েছিল দূরত্ব দেব শুভশ্রীর? এমনটাই অনেকেই মিন করছে।